যারা বারবার মানুষ হত্যার রাজনীতি করেছে, যারা বাস স্ট্যান্ড দখল করার রাজনীতি করেছে, যারা কমিটি দখল করার রাজনীতি করেছে, তারা বাধা হয়ে দাঁড়িয়েছে নতুন বসন্তের আগমনে। সম্মানিত উপস্থিতি, আমরা পরিষ্কার করে বলতে চাই, 54 বছর বিপ্লবীদেরকে ধরে ধরে ফায়ারিং স্কোয়াডে দেওয়া হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে। 24 বিপ্লবকে ধরে রাখতে হবে, তার জন্য জুলাই সনদ আবশ্যক। জুলাই সনদ ব্যতীত আমরা সামনে কোনো রাজনীতি করতে দেব না। জনমতের প্রতিফলন ঘটুক, সাধারণ মানুষের ন্যায্য অধিকার ফিরে পাক, তারা চায় না। আমরা বলতে চাই, 24-এর যে বিপ্লব হয়েছে, এই বিপ্লব বেঁচে থাকবে। নতুন স্বাধীনতার চেতনা নিয়ে দেশ নতুনভাবে গঠিত হবে ইনশাআল্লাহ।
54 বছর অতিবাহিত হলেও এই দেশের স্বাধীনতাকামী জনগণকে ভাত এবং ভোটের অধিকার আদায়ের জন্য বারবার রাস্তায় নামতে হয়েছে, রক্ত দিতে হয়েছে, সংগ্রাম করতে হয়েছে। কিন্তু অদ্যাবধি বিভিন্ন দল এবং সংগঠন 54 বছর ধরে এই বাংলাদেশকে শাসন, শোষণ, দুঃশাসন, দুর্নীতি উপহার দেওয়া ছাড়া আর কোনো অধিকার ফিরিয়ে দিতে পারে নাই। 2024 সালের জুলাই আন্দোলনের মাধ্যমে 36 জুলাই এই ঐতিহাসিক সার্থক বিপ্লবের মাধ্যমে একটা ফ্যাসিস্ট সরকারকে বিদায় করে একটা গণতান্ত্রিক আবহাওয়া সৃষ্টি করেছে।
সংগ্রামী বান্দরবানবাসী, কোরআন হাকিমের তেলাওয়াতের মধ্য দিয়ে
যারা বারবার মানুষ হত্যার রাজনীতি
এই দেশের স্বাধীনতাকামী জনগণকে
অনেক কষ্টের জন্য আমি সম্মানিত বান্দরবান
যে আকাঙ্ক্ষা নিয়ে, যে আকাঙ্ক্ষা নিয়ে বাংলাদেশ স্বাধীন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক যে মানব
গুলি বোমা হেলিকপ্টারের সামনে।
অপপ্রচার চালানো।
পিয়ার পদ্ধতিকে জুলাই সনদে জেলার সংগ্রামে আমির জনাব এস.এম. আব্দুস সালাম।